বন্ধুরা, তোমরাও কি কিচেন চিমনি ব্যবহার করো? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য, কেননা কিচেন চিমনি যারা ব্যবহার করে তারা তো জানোই যে কিচেন চিমনি ব্যবহার করলে আমাদের রান্নাঘরটা হয়তো সেফ থাকে অনেকটা, কিন্তু চিমনিটাই যে এতটা তেল চিটে হয়ে যায় সেটা হয়তো জানো। তো কিচেন চিমনিটাও তো হয়তো পরিষ্কার করতে হয়, তো কি দিয়ে পরিষ্কার করো তোমরা হয়তো ভাবো, আবার অনেকেই করো। তো আমি যে পদ্ধতিতে করি আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব, কেননা সববার পদ্ধতি আলাদা আলাদা থাকে। কি পদ্ধতিতে করলে একদম তেল চিটচিটে ঠিক হয়ে যাবে সেটাই শেয়ার করব। তো চলো আজকে চটপট দেখে নেই আমার কিচেন চিমনি পরিষ্কারের টিপসটা।
তো বন্ধুরা, যারা আমরা কিচেন চিমনি ব্যবহার করি তারা এই জিনিসটা অবশ্যই করতে হবে, কেননা আমাদের কিচেন চিমনিটা কিন্তু খুব তেল চিটচিটে হয়ে যায় আর এটা হবেই। তো এটা পরিষ্কার তো অবশ্যই করতে হবে, জিনিস যদি ঘরে থাকে পরিষ্কার অবশ্যই করতে হবে। কিন্তু আমরা অনেকেই জানি না এগুলো কী দিয়ে পরিষ্কার করব। অনেকে আমরা সার্ফ সাবান লিকুইড ঘষে থাকি, এতে করে আমাদের কাজটা আরও ডবল হয়ে যায়। আজকে এমন একটা টিপস দেবো যেটাতে তোমাদের কাজ একদম কাজটা সহজ হয়ে যাবে, তোমরা নিমিষের মধ্যে এটা পরিষ্কার করে ফেলতে পারবে, আর কোনো ধরনের এর মধ্যে জলও ব্যবহার করতে লাগবে না, আর তোমাদের হাতও তেল চিটচিটে হবে না। তো চলো আমি আজকে তোমাদেরকে যে টিপসটা শেয়ার করব তার জন্য আমাদেরকে এই জালিটাকে খুলে নিতে হবে। এই জালিটাকে খোলা খুব সহজ, একটা স্ক্রুড্রাইভার নিয়ে নেবে আর এটা দিয়ে এখানে একটা স্ক্রু রয়েছে, এই সাইডের স্ক্রুটা যখনই খুলে দেবে তখন দেখবে যে তোমাদের এই জালিটা খুব সহজেই খুলে নিতে পারবে। তো অবশ্যই করে স্ক্রুড্রাইভার দিয়ে এটা খুলে নেবে আর সুইচটা অফ করে নেবে, এটার মধ্যে কোনো রিস্ক নেই। তো দেখো আমি এখন এটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে এটা খুলবে। এটা খুব সহজে তোমরা নিজেরাই করতে পারবে, কোনো লোক ডাকার দরকার নেই। তো দেখো এটা স্ক্রুটা একটু ঢিলে করে দিলাম আর খুলে গেল। তো খুলে যাওয়ার সঙ্গে সঙ্গেই যে এই জিনিসটাকে আমরা নিয়ে নেব আর টান দিলেই ওই সাইডটা খুলে আসবে। তো দেখো এই যে খুলে গেল। এখন এটা আমরা কি করব, একটু গরম জল বসিয়েছি এক গ্লাস মতো, আর এখন একটা বড় পাত্র নিয়েছি, ওর মধ্যে আমরা নিয়ে নেব বেকিং সোডা, মানে খাবার সোডা। তো আমরা এখানে বেকিং সোডা ঠিক কতটা নেব, আমরা যেহেতু দুটো জালি পরিষ্কার করব এক চামচ মতো বেকিং সোডা নিয়ে নিয়েছি। আর একটা জিনিস দেবো সেটা হচ্ছে আমাদের ভিনিগার। এখানে আমরা ভিনিগার দেব। এখানে কতটা ভিনিগার দেবো, বেকিং সোডা হিসাবে আমরা দিয়ে দিয়ে দিয়েছি দু চামচ মতো ভিনিগার, দু থেকে তিন চামচ। আর দিয়ে দিলাম ডিটারজেন্ট পাউডার এক চা চামচ। আর সেই গরম জলটা বয়েল এসে গেছে সেটা দিয়ে দিলাম। এবার এই উপকরণগুলো একসঙ্গে জলের সঙ্গে মিশিয়ে দেব। তো মিশিয়ে দেওয়ার পর আমাদের এই জালিগুলোকে আমরা এর মধ্যে ডুবিয়ে কিছুক্ষণ রেখে দেবো, দশ পনেরো মিনিট রেখে দেবো। ঠান্ডা হলে আমরা এটা ক্লিন করব। কিভাবে ক্লিন করবে সেটাও দেখাবো। তো এটা আমরা দুটোই আমরা যাতে ডুবে থাকে সেইভাবে আমরা জল দিয়েছি। এবার আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ডুবিয়ে রেখে দেবো। তো এটা মোটামুটি দশ থেকে পনেরো মিনিট বা আধ ঘন্টাও রাখতে পারো, এতে করে তোমাদের নোংরাটা একদম নরম হয়ে যাবে, তারপর তোমরা ইজিলি এটা পরিষ্কার করতে পারবে। আর এখন আমরা নিয়ে নিয়েছি স্যানিটাইজার। বন্ধুরা যে কোনো কোম্পানির স্যানিটাইজার তোমরা নিতে পারো এই তেল চিটচিটে পরিষ্কার করার জন্য। আমি যেটা করি সেটা হচ্ছে এই যে স্যানিটাইজার আমরা এখানে নেব, একটু একটু করে নিতে হবে, খুব বেশি না, মোটামুটি এক চামচ করে নেবে। আর একটা ছোট্ট স্ক্রাবার নিয়েছি, পুরনো স্ক্রাবার নিয়েছি, যেহেতু স্ক্রাবারটাকে আমাদের কাজ করার পর ফেলেই দিতে হবে।
সেক্ষেত্রে আমরা এটা দেখো কত ইজিলি পরিষ্কার হচ্ছে, তোমরা দেখে অবাক হয়ে যাবে যে এই স্যানিটাইজার দিয়ে কি সহজে পরিষ্কার করা যায়। তো দেখো হালকা একটু ডলা দিতেই দেখবে জায়গাটা একদম নতুন হয়ে যাবে। তো আমি তোমাদেরকে করে দেখাচ্ছি একটু। তো এই যে দেখো এখন একটা কাপড় রাখবে সামনে, কাপড় দিয়ে মুছে দেবে, দেখবে তোমাদের জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। এই পদ্ধতিতে আমি পুরো চিমনিটাই পরিষ্কার করব। এই এতটুকু জায়গা তোমাদের আমি করে দেখালাম, এই জন্য পুরোটা করতে সময় লাগবে। তো আমি পুরোটা করব না, আমি আমার মাসি আছে তাদেরকে দিয়ে করাবো। জাস্ট আমি পদ্ধতিটা তোমাদেরকে দেখানোর জন্য অতটুকু করে দেখালাম। আর মাসি দেখো কত সুন্দরভাবে পরিষ্কার করে দিল, যেহেতু আমি পদ্ধতিটা দেখিয়ে দিয়েছি এইভাবে আমি পরিষ্কার করি। আর আরেক মাসিকে আমি বসিয়ে দিয়েছি এটা করতে। এটা হচ্ছে জালিটা, একটা নেটের স্ক্রাবার নিয়েছি স্টিল উল, সেটা দিয়ে হালকা ডলা দিতেই জলটা দেখো কালো হয়ে গেছে, আর আমাদের জালিগুলো কিন্তু একদম তেল চিটচিটে দূর হয়ে যাচ্ছে। তো দেখো আমাদের এটা দু তিনবার ধুয়ে নেওয়া হয়ে গেছে, এটা কিন্তু আমরা পরিষ্কার করে নিয়েছি পুরোপুরিভাবে। এটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একটুকু তেল চিটচিটে নেই। যখন আমি খুলেছিলাম তখন তো দেখেইছো কী পরিমাণ তেল চিটচিটে ছিল, কেননা আমি এক থেকে দেড় বছর হয়ে গেছে এটা পরিষ্কার করিনি। তো তোমাদেরকে দেখাবো বলে আমি পরিষ্কার করিনি, যে ভালো করে নোংরা হোক তারপর পরিষ্কার করব। এখন পুরোটা পরিষ্কার করা হয়ে গেছে, মাসি পরিষ্কার করে দিয়েছে একই পদ্ধতিতে। আমি কিন্তু সার্ফ সাবান জল কিচ্ছু দেইনি। এখন আমি জালিগুলোকে ফিটিং করব। ফিটিং করার জন্য সেমভাবে খুলেছিলাম সেইভাবেই আমরা লাগাবো। এক সাইড এর ভেতরে দিয়ে দেবো আর আর এক সাইডে আমরা স্ক্রুটাকে লাগিয়ে দেবো। স্ক্রুটাকে টাইট দিলেই হয়ে যাবে। তো দেখো আমরা স্ক্রুটাকে টাইট দিয়ে দিলাম দুপাশেই। তো আমাদের দেখো এটা লাগানো হয়ে গেছে, কত সুন্দরভাবে লাগানো হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখো আমাদের কিচেন চিমনি নতুন হয়ে গেছে, আর এটা কিন্তু বারো থেকে তেরো বছরের পুরনো চিমনি। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিওটা ভালো লাগলে পাশেই থেকো। আজকের জন্য নমস্কার।